দিন দিন আরও বেশি শুকনা হয়ে যাচ্ছেন যেন শবনম ইয়াসমিন বুবলি। নতুন আরও একটি সাজে ধরা দিলেন সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি সরকার পতনের পর এবার যেন চেনা রূপে ধরা দিচ্ছেন শবনম ইয়াসমিন বুবলি। নতুন লুকের কিছু ছবি পোস্ট করেছেন তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে লাল রঙের একটি টপসেই তাকে দেখা গেছে। বুবলি যেন নিজেকে দিন দিন আরও বেশি ফিট করে তুলছেন, কারণ এই ছবিগুলোতে বুবলিকে আগের চাইতে আরও বেশি শুকনা দেখা যাচ্ছে। অনেকেই আবার তাকে বারবি ডলের সঙ্গেও তুলনা করছেন। বুবলির এই নতুন লুক দেখে বুবলির ভক্তরাও তাকে অনেক বেশি ভালোবাসা ও শুভকামনাও জানাচ্ছেন। আবার অনেকেই বলছেন, নতুন কোনো সিনেমার জন্যই কি বুবলি এবার নিজেকে আরো বেশি ফিট করছেন? আবার বুবলির অন্য আরেকজন ভক্ত লিখেছেন, মাশাল্লাহ অনেক কিউট লাগতেছে আপুরে। আবার অন্য আরেকজন লিখেছে, আপুকে ষোলো বছরের মেয়ের মতো লাগতেছে, বয়সের ছাপ কমানোর জন্যই কি খান একটু জানাবেন? আবার অন্য আরেকজন লিখেছেন, মাশাল্লাহ আমাদের লেডিস সুপারস্টার বুবলি আপু, বুবলি আপু তোমাকে ভীষণ সুন্দর লাগছে। এর আগে বুবলিকে দেখা গিয়েছিল নোয়াখালীতে গিয়ে ত্রাণ বিতরণ করতে বন্যার্তদের, আর এবারই তিনি তার ভক্তদের জন্য নতুন লুকে হাজির হলেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর বুবলিকে এই নতুন রঙের ড্রেস আর বুবলিকে এই নতুন লুকে দেখতে আপনার কেমন লাগছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।